Hello and welcome. Today we are going to discuss about some critical situations which are we going to face in upcoming time and upcoming uh, and uh, upcoming sessions, of course. Sorry, I was crossing the road. Sorry for interruption. Anyways, এটা প্রকৃতপক্ষে Doctor IELTS এর পক্ষ থেকে প্রথম ভ্লগ। সো আমার কথায় অনেক জড়তা থাকবে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আসলে ভ্লগ করায় এত পারদর্শী না, তারপরেও কিছু ইনফরমেশন আমার কাছে মনে হলো যে আপনাদের সাথে শেয়ার করা উচিত এবং এই সংকটময় মুহূর্তগুলো বাংলাদেশ এবং বাংলাদেশের স্টুডেন্ট এবং ট্যুরিস্ট ট্রাভেলার সবাই কম বেশি ফেস করছেন। তো এই সংকটটা হয়তো বা আরও বাড়বে সামনে, কারণ এত ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলো যখন এত সরাসরি রেস্ট্রিকশন বলা যাবে না, লিমিটেশন নিয়ে কনসার্ন থাকে যে বাংলাদেশের স্টুডেন্টদের আরও লিমিটেড করা উচিত এবং বাংলাদেশে ট্রাভেলিংটা আরও লিমিটেড করা উচিত। সো তখন অন্য আরও যেসব দেশ এবং হচ্ছে যারা অ্যাব্রড স্টুডেন্টদের welcome করে তাদের দেশে পড়াশোনার জন্য, তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে বাংলাদেশ খুব বড় একটা চ্যালেঞ্জ ফেস করতে যাচ্ছে। অলরেডি চ্যালেঞ্জ শুরু হয়ে গিয়েছে, এটা আসলে অস্বীকার করার কোনো উপায় নেই।
বিভিন্ন জায়গায় বাংলাদেশি যারা হচ্ছে ট্যুরিস্ট ট্রাভেলার ভ্রমণ করছেন বিভিন্ন দেশে, ছোট ছোট দ্বীপ রাষ্ট্র পর্যন্ত, সিসিলি, তারপরে আর কি কি আফ্রিকান বিভিন্ন কান্ট্রি, আমি আসলে নাম মনে করতে পারছি না। সো এগুলো আপনারা সার্চ করলে দেখতে পারবেন। এখন আমি যেইটা, আমি আসলে এখানে একটা কফি নিয়ে বসতে চাচ্ছিলাম, কিন্তু কফির দোকানটা দেখলাম বন্ধ। আবার এখানে দেখতেছি একটা ফেয়ার টাইপের হচ্ছে। যাই হোক, ফেয়ার নিয়ে আমার কনসার্ন না। Let me show you some references so that you will believe what I'm going to discuss with you. Let me open my laptop. আমি আসলে যে ভাবে করতে চেয়েছিলাম সেটা হচ্ছে না। ওখানে একটা ছোট্ট একটা কফি ক্যাফে আছে, এটা ওখানেই বেশ দাঁড়িয়ে কথা বলার মতন জায়গা আছে, স্ট্যান্ডিং ক্যাফে টাইপ বলা যায়। এনিওয়েজ, let me open. ব্রাইটনেসটা একটু বাড়িয়ে নিলাম, আশা করি বুঝতে কোনো সমস্যা হওয়ার কথা না। এখানে দেখেন প্রথমেই ফিনল্যান্ডের একটা পত্রিকা, এটা অনলাইন দেখতে পাচ্ছি, এটা কাগজের পত্রিকা কিনা আমি বলতে পারি না, বাট এটা ফিনল্যান্ডের মোটামুটি পপুলার ইলতা সানোমাত। তো এখানে যে নিউজটা দিয়েছে হয়তো বা আপনাদের এখান থেকে দেখতে বুঝতে কষ্ট হবে, হুম, কারণ ল্যাঙ্গুয়েজটা ফিনিশ ভাষায়। এটা হচ্ছে একুশে আগস্ট একুশটা তিরিশ, রাত নয়টা তিরিশের নিউজ। তো আমি এটাকে একটু ট্রান্সলেট করি। A foreigner had studied in Finland over for over a year, then suspicions arose at the university. The matter was investigated all the way from the embassy.
The University of Turku denied a foreign student a study place one point five years after he had been accepted as a student, which led the parties to the administrative court. তো এই রিপোর্টটা আপনারা সার্চ করে দেখতে পারবেন যে এই ইলতা সানোমাত এখানে এই নামটা লিখে এরকম টাইটেল দিয়ে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। তো এইখানে মূলত যে বিষয়টা বলতে চেয়েছে, আমি পুরো রিপোর্টটাই পড়েছি। এখানে হচ্ছে একটা বাংলাদেশি স্টুডেন্ট, সে বিভিন্ন ফোর্জড ডকুমেন্ট দিয়ে, মানে বানানো বা ফেক ডকুমেন্ট যেটাকে বলা যায়, এটা দিয়ে হচ্ছে সে অ্যাডমিশন নিয়েছে ফিনল্যান্ডের টুর্কু ইউনিভার্সিটিতে। এবং অ্যাডমিশন নেওয়ার পরে সে ভিসা ফেস, এম্বাসি ফেস করে ভিসাও নিয়েছে। এরপরে সে ফিনল্যান্ডে গিয়ে প্রায় এক বছর পড়াশোনাও করেছে। কিন্তু একটা পর্যায়ে গিয়ে ডিউরিং লেকচার পিরিয়ড, সেই ডিউরিং লেকচার পিরিয়ড ওখানে একজন প্রফেসরের চোখে, মানে সে কোন হয়তোবা কোনো একটা কোশ্চেন করেছে এবং কোনো এক পর্যায়ে গিয়ে কনভারসেশনের কোনো এক পর্যায়ে গিয়ে তার ডাউট হয় যে এই স্টুডেন্ট তো আসলে যদি এরকমভাবে পড়াশোনা করে আসে, হ্যাঁ, তাহলে তো এই বিষয়ে জানার মানে অজানা থাকার কথা না, কোনোভাবেই না। তো এরপরে ওই প্রফেসরের সন্দেহ হলে তাকে একটা পর্যায়ে গিয়ে চ্যালেঞ্জ করে বসে তার ডকুমেন্ট এবং হচ্ছে তার যে পড়াশোনার যে প্রিভিয়াস ব্যাকগ্রাউন্ড সেগুলো নিয়ে মোটামুটি চ্যালেঞ্জ করে বসে। তো চ্যালেঞ্জ করলে তখন সেই ছেলেও চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে। তো এরপরে যেটা হয় এরপরে যেটা হয় ওই ছেলের যে ইউনিভার্সিটি বাংলাদেশে, সেই ইউনিভার্সিটিতে হচ্ছে ওই প্রফেসর কল দিয়ে জানতে চায় যে এই নামে এই সার্টিফিকেট এটা কতটা ভ্যালিড, হ্যাঁ, এটা এই স্টুডেন্ট আদৌ পড়াশোনা করেছে কিনা। তো যথারীতি ওই ইউনিভার্সিটি থেকে বলে যে না, এই নামে এবং এই নাম্বারে আমাদের কোনো স্টুডেন্ট নাই, এই ডকুমেন্টটা মানে ওই ইউনিভার্সিটির পক্ষ থেকে হচ্ছে ইনভ্যালিড হিসেবে বিবৃতি দেয়। তো এরপরে এরপরে হচ্ছে ওই ইউনিভার্সিটি থেকে তারা এম্বাসিতে কোয়েরি করে যে আমরা অলরেডি ইউনিভার্সিটিতে কোয়েরি করেছি এবং হচ্ছে ডকুমেন্টগুলো ইনভ্যালিড পেয়েছি এবং এগুলো ফোর্জ ডকুমেন্ট পেয়েছি। তো এম্বাসিতে কোয়েরি করার পরে তখন এম্বাসির সাথে একটা মানে ক্ল্যাশ টাইপের পরিস্থিতি তৈরি হয় যে আমরাও তো চেক টেক করে দিছি, কিন্তু আসলে এম্বাসি থেকে এত কিছু হয়তো বা চেক করা হয় নাই, হ্যাঁ।
কিংবা করলেও সেটা কতটুকু করেছে, দেখা যাচ্ছে তাদের কাছে তো আসলে হাজার হাজার স্টুডেন্ট অ্যাপ্লাই করতেছে, তাদের এত ব্যস্ততার ভেতরে এত কিছু করার সুযোগ থাকে না। কোনো ডকুমেন্টে যদি হচ্ছে কোনো ডাউট ক্রিয়েট হয়, তখন দেখা যাচ্ছে তারা সেই বিষয়ে কোয়েরি করতে পারে। আর আসলে ফিনল্যান্ডের যে ভিসা প্রসেস, তাতে হচ্ছে পূর্ণাঙ্গ একটা ইন্টারভিউ হয়। তো ইন্টারভিউতে যে কোশ্চেনগুলো করে, সেই কোশ্চেনগুলো যখন একটা স্টুডেন্ট খুব ভালো মতো রপ্ত করে আসে, তাহলে তার পক্ষে হয় কি ওই ইন্টারভিউটা পাসিংয়ের ব্যাপারে কোনো জড়তা থাকে না। হ্যাঁ, সো সেই স্টুডেন্ট দেখা যাচ্ছে ওই ইন্টারভিউ পার করে ফেলছে, তার মানে হচ্ছে তার ভিসা মোটামুটি কনফার্ম হয়ে গেছে। সো সেই ক্ষেত্রে এম্বাসিরও কোনো ডাউট তখন ক্রিয়েট হয় নাই। এরপরে যেটা হলো, সে তো ইউনিভার্সিটিতে যখন পড়াশোনা শুরু করলো, আসলে হায়ার স্টাডিজ এটা বাংলাদেশে কতটুকু কি হয় তার থেকে অবশ্যই এটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে আপনার আরও বেশি অ্যাডভান্স লেভেলে হয় এবং তারা তাদের যে পড়াশোনার প্রসেস, তাহলে সেসব জায়গায় আসলে কোনো মানে গ্যাপ থাকে না। আমরা যেমনটা সিলেবাস মেনটেন করে হাফ ডান পড়াশোনা দিয়েই মোটামুটি আমরা পাশ করে ফেলতে পারি, ইন সাম কেসেস আমরা এ প্লাস মার্কও তুলে ফেলতে পারি। কিন্তু এটা আসলে এইসব দেশে সম্ভব না। ফিনল্যান্ড নর্ডিক কান্ট্রি বা আসলে এই ইউরোপিয়ান মোটামুটি জার্মানি বা হচ্ছে যেসব দেশে পড়াশোনা ঠিকভাবে মেনটেন করে, মানে যারা ইয়ে রিসার্চ এবং হচ্ছে মানে স্টুডেন্টদের ক্যারিয়ার নিয়ে তারা খুবই কনসার্ন থাকে, সেই সমস্ত দেশে আসলে এগুলো হয় না। হুম, এখন আমি বাংলাদেশের সব ইউনিভার্সিটির কথা বলছি না, হ্যাঁ, যে এরকম হয়। হুম, এটা আসলে আপনারা বুঝতেই পারবেন যে কোন ইউনিভার্সিটি কিংবা হচ্ছে কোন ক্লাসে। আবার এমনও হয় অনেক ভালো ইউনিভার্সিটিতে দেখা যাচ্ছে কোনো প্রফেসরের বা কোনো টিচারের রোশনালে পড়ে গিয়েছেন, দেখা যাচ্ছে তার স্কোরটা কম আসছে এক্সামে। হ্যাঁ, এটা এটা হয়, এরকম এরকম নজিরও আছে। হ্যাঁ, তো আমি আসলে স্পেসিফিক একটা বিষয় নিয়ে বলতে এসেছি, তো আমি এই ফিন ফিনল্যান্ডের এই বিষয়টা আপনাদেরকে বললাম। এরপরে আসি এরপরে আসি হচ্ছে এই যে ডেনমার্কের একটা ওয়েবসাইট, হুম, এটাও হচ্ছে একটা নিউজ পোর্টাল, যারা আসলে ইউনিভার্সিটি সংক্রান্ত নিউজই হচ্ছে নিউজই পাবলিশ করে। তো এইটার নাম হচ্ছে ইউনি অ্যাভিসেন ডট ডিকে। তো এইখানে যেটা বলতে চাচ্ছে যে surge in Bangladeshi student applications has minister concerned.
বাংলাদেশি স্টুডেন্ট ডেনমার্কে সংখ্যায় এত বেশি বেড়ে গিয়েছে, এটা বেড়ে গিয়েছে, এটা হতেই পারে। এটা ডেনমার্কে আমাকে সুযোগ দিলে আমিও যাব, হুম, ব্যাপারটা এমন। কিন্তু সমস্যা যেটা হয়েছে যে এখানে ড্যানিশ ইউনিভার্সিটিগুলোতে বাংলাদেশি স্টুডেন্ট আসলে মিস ইউজ করতেছে। আমি সবার কথা বলছি না, আমি অনেক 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 স্টুডেন্টই আসলে এটাকে মিস ইউজ করছে। এখানে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে বিভিন্ন ইউনিভার্সিটিতে বা বিভিন্ন দেশে ওয়েটিং পিরিয়ড কিংবা হচ্ছে সেখানে ভিসা প্রসেসের যে জটিলতা এবং অসম্ভাব্যতা, সেটা দেখা যাচ্ছে ডেনমার্কে পার্সেন্টেজটা অলমোস্ট জিরো। মানে আপনি যদি ইউনিভার্সিটির অ্যাডমিশন পান তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে মোটামুটি কনফার্ম থাকতে পারেন যে আপনার ভিসা হবে। মানে ডেনমার্কে আমি যতদূর জানি তাতে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ভিসা রেশিও, এবং এটাতে তেমন কোনো জটিলতা নাই। শুধু তাই না, ডেনমার্কের যে সুবিধাটা সেটা হচ্ছে স্টুডেন্ট তার স্পাউস এবং কিডস সহ ফ্লাই করতে পারে। সো এটা ইউকেতে বন্ধ করার পরে আমার কাছে যেটা মনে হয়, ইউকেতে এই স্পাউস সহ যাওয়ার ব্যাপারটা পুরোপুরি বন্ধ না, লিমিটেড করার ফলে যেটা হয়েছে পুরো চাপটা গিয়ে ডেনমার্কের উপরে পড়ছে এবং ফিনল্যান্ডের উপরেও পড়ছে। হ্যাঁ, আর ডেনমার্কের ভিসা প্রসেস যেহেতু বাংলাদেশ থেকেই করা যায়, সো সেই সুবিধাটা আসলে আমাদেরকে পজিটিভলি নেওয়া উচিত ছিল, কিন্তু সেইটা না হয়ে যেটা হয়েছে এটা আসলে মিস ইউজ হয়েছে। ডেনমার্কের যে হাই লিভিং এক্সপেন্স, তো সেই লিভিং এক্সপেন্সের সাথে আসলে আমরা বাঙালিদের পেরে ওঠাটা অনেকটাই কঠিন। এটা আসলে আমি সরাসরি দোষ দিয়ে বলতে চাচ্ছি না, কিন্তু সিচুয়েশনের প্রেক্ষাপটে আমরা এমনটা করতে বাধ্য হই। হ্যাঁ, আমরা যে ডেনমার্কে পড়তে চাই না তা না, অবশ্যই পড়ার একটা ইন্টেনশন নিয়ে আসি, কিন্তু সিচুয়েশন আমাদেরকে বাধ্য করতেছে যে ডেনমার্ক থেকে তারপরে অন্য কোনো দেশে মুভ করার ব্যাপারে। এটা আসলে আপনাদেরকে আগের থেকে প্ল্যান, প্রসেস এগুলো আসলে যাচাই বাছাই করে আসা উচিত। তো এর ফলে যেটা হলো যে আপনারা যে কোনো রকম মানে প্ল্যান ছাড়া আপনারা আসলেন ডেনমার্কে, আসার পরে তারপরে হচ্ছে অন্য দেশে চলে গেলেন, তো সেইটা ডেনমার্কের মিনিস্ট্রি পর্যন্ত কনসার্নে চলে আসলো। তো এর ফলে কি হলো, তাহলে এরকম একটা আধুনিক দেশে বাংলাদেশের বিষয়ে এটা একটা মানে একটা মানে কি বলবো, একটা ব্যাড পয়েন্ট হিসেবে নোট হয়ে থাকলো। হুম, এবং রিসেন্টলি সম্ভবত রস্কিল্ডে ইউনিভার্সিটি ওখানেও অ্যাডমিশন বন্ধ করে দিয়েছে কি দেয়নি এরকম কিছু একটা শুনতেছে, বাট আমার কাছে ওটার রেফারেন্সটা এখনো আসে নাই, যে কারণে আমি এটার বিষয়ে বলতে চাচ্ছি না। বাট এটা নিয়ে সংক্রান্ত এটা নিয়ে কিছু একটা নিউজ হয়েছে, হুম, যতদূর জানি।
তো এইটার এই যে মিনিস্ট্রি কনসার্নের পরে যেটা হলো, এরপরে আবার একটা ফলো আপ নিউজও হয়েছে। হুম, এটার পরে এই নিউজটা হয়েছে পাঁচই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। হুম, এরপরে গিয়ে আবার একটা ফলো আপ নিউজ হয়েছে যেটা আঠারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, Bangladesh student row escalates new consultation for minister. এইখানে যেটা দেখতে পাবেন, এই যে Bangladesh loophole as the Danish Minister for High Education and Science Education and Science once again had to answer critical questions following a massive influx of students from Bangladesh. Roskilde University has shut down. ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি যেটা বলতে চাচ্ছিলাম আসলে এটা এই নিউজের মধ্যেই আছে। Roskilde University has shut down a masters program and the chair of its board has stepped down. The case of the many Bangladeshi students who have been admitted to Danish universities in recent years is turning into a real headache for the Danish Minister for Higher Education and Science, Christina Egelund, Moderates Party. আচ্ছা, এখন কোন দেশের মিনিস্টারের যদি মাথা ব্যথা হয়ে থাকে, বাংলাদেশ বা সেটা যে দেশই হোক না কেন, তো তখন কি আসলে ওই দেশের যে ভিসা প্রসেস বা হচ্ছে ওই দেশের স্টুডেন্টের যে গ্রহণযোগ্যতা, এটা তো খুবই স্বাভাবিক, এটা তো লিমিটেড করে দিবে। তখন <laughs> তখন কি হবে? তখন কিন্তু আসলে মানে যারা প্রকৃতপক্ষে এইম নিয়েছিল, মানে তাদের অ্যাম্বিশন ছিল যে তারা ডেনমার্কে পড়াশোনা করবে, তাদের কিন্তু পথটা বন্ধ হয়ে গেল বলতে চাচ্ছি না, বাট লিমিটেড হয়ে গেল। এরা আসলে পারল না। যাই হোক, তো এখন নেক্সট আরেকটা নিউজে যাচ্ছি, সেটা হচ্ছে এইটা কানাডা গভর্নমেন্ট থেকে প্রকাশিত। এটা দেখেন travel dot G C dot C A. এইখানে কানাডার গভর্নমেন্ট থেকে যেটা বলতে চাচ্ছে যে কানাডা থেকে যারা বাংলাদেশে ট্রাভেল করবে তাদের ক্ষেত্রে exercise a high degree of caution with regional advisories. মানে বাংলাদেশে ভ্রমণটা অনেক ঝুঁকিপূর্ণ, এটা বলতে চাচ্ছে। Bangladesh exercise a high degree of caution.
Due to possible demonstrations, clashes and nationwide general strike, the security situation could deteriorate with little warning. এবং সবচেয়ে হ্যাঁ কনসার্নের যে বিষয়টা সেটা হচ্ছে রিজিওনাল রিস্ক হিসেবে তারা চিটাগাং হিল ট্র্যাক্টসকে মার্ক করছে এবং বলতে চাইছে যে এটা টোটালি অ্যাভয়েড করার জন্য due to politically motivated violence, kidnapping and sporadic ethnic clashes. মানে হচ্ছে জাতিগত মানে উপজাতিদের সাথে যে ক্ল্যাশ এবং হচ্ছে আরও বিভিন্ন বিষয়ে যেগুলো সাম্প্রতিক সময়ে উঠে আসছে, এই বিষয়গুলোর কারণে আসলে এই বাংলাদেশে ট্রাভেলটা রিস্কি বলে তারা মার্ক করছে, এটা কানাডা গভর্নমেন্ট থেকে। এখন কথা হচ্ছে আমাদের আয়ের যে একটা বড় রাস্তা সেটা হচ্ছে বিভিন্ন কান্ট্রি থেকে আসা রেমিটেন্স, হ্যাঁ, তো এবং বিদেশ থেকে এমনিতেই হচ্ছে বাংলাদেশে এত বেশি ট্যুরিস্ট ট্রাভেলার আসে না, তারপরেও যদি এরকম একটা লিমিটেশন আরোপ করে। এখন সাম্প্রতিক সময়ে আমরা যেটা দেখেছি যে কানাডা, ইউএসএ, অস্ট্রেলিয়া, ইউকে এই চারটা কান্ট্রির মধ্যে কোনো একটা কান্ট্রি যদি কোনো বিষয়ে সম্মতি কিংবা অসম্মতি দিয়ে ফেলে, তখন হয় কি বাকি তিনটা কান্ট্রিও সেইটার পথে হাঁটে, অনেকটা ওরকমই হয়। হুম তো সেই জিনিসটা কিন্তু দেখা যাচ্ছে কানাডা গভর্নমেন্ট থেকে যেহেতু করে ফেলছে, মানে কনসার্ন হয়ে ফেলছে তারা, সো দেখা যাচ্ছে এই এই ধরনের ঘোষণা এটা অস্ট্রেলিয়া থেকেও আসতে পারে, অবাক হওয়ার কিছু না, এটা এটা অন্য কোনো দেশ থেকেও আসতে পারে। আর অন্য কোনো দেশ থেকে না আসলেও যেটা হবে, তারা তো কানাডা গভর্নমেন্টের ওয়েবসাইট থেকে মানে এই সংবাদটা পেয়েছে, সো ফলে অন্যান্য দেশের থেকেও হচ্ছে ট্যুরিস্ট ট্রাভেলার এরা আসার ব্যাপারে আসলে কনসার্ন থাকবে। তো আসলে দিনকে দিন বাংলাদেশের যে টোটাল সিনারিও এটা আসলে মানে ব্যাড থেকে ওর্স হচ্ছে, এটা কোনোভাবেই বেটারমেন্টের দিকে যাচ্ছে না। হুম সো আমি আসলে এটার থেকে যে বার্তা দিতে যাচ্ছি এমন কোনো কিছু না, আমি এত মহাজ্ঞানীও না যে কেউ জিজ্ঞেস করতে পারেন যে আমি আসলে এই এতগুলা কথা বলে বা এই নিউজগুলো শেয়ার করে আমি আসলে কি বার্তা দিতে চাইলাম। এটা এই বার্তাটা আসলে কেউ পজিটিভলি নেবে, কেউ নেগেটিভলি নেবে। এখন এইটা এই মেসেজটা আপনাদের পক্ষ থেকে আমি প্রত্যাশা করছি যে আপনারা কি বলতে চাচ্ছেন? এইগুলোর প্রেক্ষিতে আপনাদের কাছে কি মনে হচ্ছে? বৃষ্টি শুরু হচ্ছে, আজকে একটু একটু রেইনি ডে, আমি এখানে আর মনে হয় বসতে পারবো না, বৃষ্টি শুরু হচ্ছে। আমি শেষ একটা বিষয় একটু দেখিয়ে দিতে চাই, যেটা দু একদিন আগের খুবই রিসেন্ট বিষয়, সেটা হচ্ছে নিরাপত্তা ও স্বচ্ছতা ইস্যু দেখিয়ে বাংলাদেশে পেপার বেসড ielts ফল প্রকাশ স্থগিত। আহ, এটা যতটুকু জানি তাতে হচ্ছে যে রিসেন্ট যে ielts এর নিউজটা, ielts এর যে রেজাল্টটা প্রকাশের কথা ছিল, সেটা ল্যাপটপটা বন্ধ করে দিচ্ছি, সেটা স্থগিত করছে। সো সিচুয়েশন আসলে কোথা থেকে কোথায় যাচ্ছে আপনারাই বুঝতে পারছেন। হ্যাঁ, সো আমার মনে হয় যে এই বিষয়গুলোর সাপেক্ষে আপনারা নিজেরাই আপনারাই ভালো বুঝবেন যে আসলে কি করা উচিত, আমাদের পক্ষ থেকে কি করা উচিত, দেশের ভেতরে থেকে কিংবা দেশের বাইরে থেকে আসলে কি করলে ভালো হয়। আমি যখন কোথাও যাই, কারোর সাথে পরিচিত হই, আমি যখন একটা বাসা ভাড়া নিচ্ছি কিংবা একটা রেস্টুরেন্টে কোনো অর্ডার করতেছি কিংবা কারোর সাথে কথা বলছি, পরিচিত হচ্ছি, আমার কাছে মনে হয় যে আমি আমার নিজেকে পরিচিত করতেছি তা না, তার থেকে বেশি হচ্ছে আমি আমার দেশের পরিচয়টা বহন করতেছি। আমি যদি কোনো ভুল কিছু করে ফেলি তাহলে আমি আমার দেশের পক্ষ থেকে ভুল করে ফেললাম, বিষয়টা এরকমই এসে দাঁড়ায় একটা পর্যায়ে গিয়ে, আমার কাছে তাই মনে হয়। এখন ব্যক্তিভেদে দৃষ্টিভঙ্গি ভিন্ন হতে পারে, কিন্তু আমি আমার দৃষ্টিভঙ্গিটা হচ্ছে আপনাদের কাছে ব্যক্ত করলাম। ভালো থাকবেন।